ভগবান আনন্দিত হয়ে নিজের পাঞ্চজন্য শঙ্খধ্বনি করতে লাগলেন এবং গোকর্ণকে বুকে জড়িয়ে নিজের সদৃশ করে দিলেন। ক্ষণকালের মধ্যেই তিনি অন্য সব শ্রোতাদেরও নবঘনশ্যাম রেশমি পীতাম্বরধারী এবং কিরীটি ও কুণ্ডল আদি শোভিত করে দিলেন। সেই গ্রামে কুকুর ও চণ্ডাল পর্যন্ত যত জীব ছিল তারা সকলেই গোকর্ণের কৃপায় বিমানে জায়গা পেল এবং যোগীরা যে স্থানে গমন করেন সেই ভগবত ধামে তাদের পাঠিয়ে দেওয়া হলো। এই রূপে ভগবত বৎসল ভগবান শ্রীকৃষ্ণ পাঠ শ্রবণে সন্তুষ্ট হয়ে গোকর্ণকে সঙ্গে নিয়ে নিজের গোপ্রিয় গোলকধামে চলে গেলেন। পুরাকালে যেভাবে অযোধ্যাবাসীরা ভগবান শ্রী রামচন্দ্রের সাথে সাকেত ধামে গমন করেছিলেন, সেই রকমই ভগবান শ্রীকৃষ্ণ তাদের সকলকে যোগী দুর্লভ গোলকধামে নিয়ে গেলেন। সেই লোকে সূর্য চন্দ্র বা সিদ্ধগণের যেই লোকে সূর্য চন্দ্র বা সিদ্ধগণের কোনো গতি হয় না, শ্রীমদ্ ভাগবত শ্রোতারা সেই লোকে গমন করল। হে নারদ, সপ্তাহ যজ্ঞের দ্বারা পাঠ শ্রবণে যেরকম উজ্জ্বল ফল সঞ্চিত হয় সে বিষয়ে আপনাকে কি আর বলবো? অহো, নিজ কর্ণে যে গোকর্ণের পাঠের এক অক্ষরও শ্রবণ করেছে সে আর দ্বিতীয়বার জন্মগ্রহণ করেনি। শুধুমাত্র বায়ু, জল ও গাছের পাতা খেয়ে শরীরকে শীর্ণ করে বহুকাল ঘোর তপস্যা করে বা যোগ সাধন করেও যে গতি লাভ করা যায় না, সেই গতি শুধুমাত্র সপ্তাহ শ্রবণের সহজলভ্য হয়। চিত্রকূটে বসে এই পরম পবিত্র ইতিহাস মুনীশ্বর শাণ্ডিল্য ব্রহ্মানন্দে মগ্ন হয়ে পাঠ করতে থাকেন। এই কথা বড়ই পবিত্র। একবার মাত্র শ্রবণেই সমগ্র পাপ রাশিকে ভস্মীভূত করে দেয়। শ্রাদ্ধকালে পাঠ করলে পিতৃগণের অত্যন্ত তৃপ্ত হন, আর নিত্য পাঠ করলে মোক্ষ প্রাপ্তি হয়। শ্রী মনমহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ভাগবত মহাপুরাণের শ্রীমদ্ ভাগবত মহাত্মাত্মিক গোকর্ণ মুখ্য বর্ণন নামক পঞ্চম অধ্যায় বঙ্গানুবাদ সমাপ্ত।
প্রণাম মন্ত্র। তমেব
তমেব মাতা চ পিতা তমেব
তমেব মাতা চ পিতা তমেব ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব, ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব, ত্বমেব সর্বং মম দেব দেব, ত্বমেব সর্বং মম দেব দেব। ওম তৎসৎ।